আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ২০২৫-এর গণিত স্পেশাল শর্ট সাজেশনের সলভ ক্লাসে। আপনারা যারা আমাদের এই ১৯তম শিক্ষক নিবন্ধনের স্পেশাল শর্ট সাজেশনটি সংগ্রহ করেছেন, সেই গণিত অংশের মডেল টেস্ট 3-এর সলভ ক্লাস আজকে আপনাদের জন্য উপস্থাপন করা হচ্ছে। আশা করছি আপনারা এতে অত্যন্ত উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন এবং আমাদের ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। আপনাদের এই চাকরি জীবনের এই কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই শুভকামনায় শুরু করছি ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ২০২৫-এর গণিত স্পেশাল শর্ট সাজেশনের সলভ ক্লাস মডেল টেস্ট 3-এ। একটি দ্রব্য বিক্রয় করায় বিক্রেতার 10% ক্ষতি হলো। বিক্রয় মূল্য 135 টাকা বেশি হলে বিক্রেতার 20% লাভ হতো, তাহলে এখানে ক্রয় মূল্য কত? এই ধরনের অঙ্কের ক্ষেত্রে খুব সহজে যেটি আপনারা করবেন যে 10% ক্ষতি মানে কি 10 টাকা বাদ 100 থেকে, তার মানে 90 টাকা। আবার বলা আছে 20% লাভ হতো, তার মানে কি 120 টাকা, তার মানে 120 থেকে আমরা 90 বিয়োগ করবো, তাহলে কত পার্থক্য হলো? 30 টাকা হলো পার্থক্য। তার মানে বিক্রয় মূল্য 135 টাকা বেশির কথা বলা আছে, এখানে বিক্রয় মূল্য কত বেশি হতো? 30 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 30 টাকা বেশি হতো ক্রয় মূল্য হতো কত? 100। তাহলে একে হলে 100-র নিচে 30, যেহেতু আমাদের 135 বলা আছে তাহলে এখানে 100 গুণন 135 ভাগ 30, আমরা এখানে কেটে দিলাম। তাহলে এখানে যদি এখন আমরা কাটাকাটি করি তাহলে ওভারঅল মিলে কত আসে? এখানে যদি কাটি 45, 45 দিয়ে 10 কে গুণ করলে হবে 450। তার মানে এখানে ক্রয় মূল্য ছিল 450 টাকা, আর এটি হবে সঠিক উত্তর। এর পরবর্তী যেটি রয়েছে 5 log 3 minus log 9 সমান কত? এটা খুব ইজিলি আপনারা দেখতে পাবেন যে এখানে 5 log 3 minus log কত রয়েছে, এখানে log 9 রয়েছে। তাহলে এখানে আমরা যেটা করব 5 log 3 minus এই যে 9টা কাজে এটাকে আমরা ভাঙায় নেব, তার মানে log কত হবে 3 স্কয়ার, তার মানে 5 log 3 minus 2 log 3, তার মানে এখানে কত হলো 5 log থেকে 2 log 3 বাদ দিলে আমাদের কত হবে 3 log 3, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যেহেতু অ্যান্সার তো আমাদের এটা নেই, তাহলে কি করব? তাহলে এই যে 3টা আমরা পিছনে দিয়ে দেব, তার মানে log 3 এর উপরে কিউব হলে কত হবে log 27, তার মানে log 27টাই হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। এরপরে যেটি রয়েছে যে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 18 বর্গ মিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটি কোনটি করব? তাহলে এখানে কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে প্রথমে আমার এক বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। তার মানে ক্ষেত্রফল কত? 18, তার মানে এ স্কয়ার সমান কত? 18, তার মানে কি এ সমান কত? √18। তাহলে এটাকে যদি এখন আমরা 9 দুগুণে 18 করি, তার মানে 3√2 হবে এখানে। তার মানে এর মানটা হলো কত? 3√2। বাট আমাদের কর্ণের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে কর্ণ আমাদের সমান কি জানি যে √2 এ, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে কি প্রয়োজন হয়? √2 এ। তাহলে মানে এর মান আমরা কত পেয়েছি? 3√2। তার মানে এখানে 3 আর √2 √2 গুণ করলে আমরা কি পাবো? শুধু 4 পাবো। সরি, √2 √2 যখন আমরা গুণ করবো তখন স্কয়ার রুট কেটে যাবে, তখন কি হবে? শুধু 2 পাবো, তার মানে 6। আর এই 6 মিটারই হবে আমাদের সঠিক উত্তর। X cube plus 6x square y plus 11 xy square plus 6y cube, এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই তাহলে এখানে আমাদের অ্যান্সার আসবে তিনটা, x plus y আসবে, x plus 2y আসবে এবং x plus 3y আসবে। 5 নম্বরে যেটি বলা আছে a cube minus b cube equal 513, a minus b equal to 3 হলে a b এর মান কত? তাহলে যেহেতু দেওয়া আছে a cube minus b cube, এখান থেকে আমাদের অঙ্কটা শুরু করতে হবে। A cube minus b cube equal to 513। তাহলে এখানে a minus b total cube plus 3ab into a minus b equal to 513। তাহলে এখানে a minus b এর মান আমাদের কত ছিল? 3, তাহলে 3 এর উপর কিউব মানে 27 প্লাস 3ab, ab এর মান আমাদেরকে দেওয়া আছে না, ab এর মানটাই বের করতে হবে। তাহলে এখানে 3 ইন্টু ab এর মান ছিল 3 প্লাস সরি ইকুয়াল টু 513। তাহলে এখানে 27 প্লাস 3 3 9 ab সমান 513। তাহলে সরাসরি আমরা এখানে 9ab equal to 513 থেকে যদি আমরা 27 এখন বিয়োগ করি কত হবে, এই জিনিসটা এখন আবার বের করে নিতে হবে। তাহলে 513 বিয়োগ 27, তাহলে এখানে আমার আসবে 485 86 আসবে। তাহলে 486 বা ab সমান উভয় পক্ষকে এখন আমরা যদি 9 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? মাত্র 54। 54 কি হচ্ছে? 4 নং 36, হ্যাঁ 54 হচ্ছে, তার মানে 54। আর এই 54টাই হবে আমাদের এখানে সঠিক উত্তর, অর্থাৎ এবির মান 54, যদিও এখানে 54 ইংরেজিতে দেওয়া থাকবে। আয়তাকার একটি ক্ষেত্রে প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 12 মিটার বড়, ক্ষেত্রটি পরিসীমা 136 মিটার হলে দৈর্ঘ্য প্রস্থ কত?
তাহলে এখানে যেটা আমাদের দেখতে হবে যে দৈর্ঘ্য 12 মিটার বড়, তার মানে প্রস্থ যদি x হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? x plus 12, এটাই তো কথা। আমাদের দেওয়া আছে কি? পরিসীমা দেওয়া আছে, তাহলে 2 into x plus 12 plus x equal এই যে 136, মানে 136। এবার আমাদের যেটা করতে হবে যে এখানে 136 কে আমরা কি করব? ভাগ করব। কেন ভাগ করব? কারণ উভয় পাশে আমাদের 2 তো আছে, এখানে যেহেতু 2 আছে 2টাকে ওখানে ভাগ করে দেব, তাহলে আমাদের আসবে কত? 68। আর এখানে কি থাকবে? 2x plus 12। এবারে যেটা করব 2x equal to, এবারে 68 থেকে 12 বিয়োগ করব, কারণ এখানে প্লাস 12 ওই পাশে গিয়ে মাইনাস 12 হবে, তাহলে কত হবে? 56 হবে। এবারে উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করব। কেন 2 দ্বারা ভাগ করব? কারণ এই পাশে 2 আছে, তার মানে হবে 28। তার মানে আমি কি পেলাম? x এর মান পেলাম, অর্থাৎ প্রস্থ পেলাম। তাহলে প্রস্থ যদি 28 হয়, এর সাথে 12 যোগ করলে হবে কি? দৈর্ঘ্য। তার মানে আমরা দৈর্ঘ্যটা পাবো 12 আর 28। তাহলে 12 আর 28 যোগ করলে কত হবে? সেটাই হবে আমাদের 40। তাহলে এই যে 40 আর 24, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন আমাদের এখানে চেয়েছে কি? ও, এখানে অ্যান্সারটা দেওয়া নেই। আচ্ছা, তাহলে এখানে ক্ষেত্রটির দৈর্ঘ্য বা প্রস্থ কত? তাহলে এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ আমাদের হবে, তাহলে এখানে সঠিক উত্তরটা আমাদের করতে হবে 40 এবং 28। তাহলে এখানে আমরা করব 40 এবং 28। আচ্ছা, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে যেটি রয়েছে x square minus 6x plus 9 সমীকরণের মূল কয়টা? এখানে সমীকরণের মূল মাত্র দুইটা রয়েছে, তার মানে এখানে দুইটা হবে রাইট অ্যান্সার। 4% লাভে বিক্রয় মূল্য যদি 468 টাকা হয়, ক্রয় মূল্য কত? একটু খেয়াল করবেন, আমাদের এই অপশনগুলোর মধ্যেই কিন্তু ক্রয় মূল্য দেওয়া আছে। তাহলে 4% করে তার সাথে যোগ দিলে যদি 68 টাকা হয়, মানে যে 468 টাকা হয় সেটাই হবে ক্রয় মূল্য, রাইট? তাহলে এখানে আমরা প্রথমটা দেখব 400, 4% যদি করি 4 4 16, প্রথমটা হওয়ার সম্ভাবনা নেই। 420, তাহলে 4 গুণন 42 আমাদের কত হবে? এখানে এইভাবে যেহেতু আমাদের এখানে বলা আছে কত, এখানে আমাদের কত বলা আছে 4% লাভ, তাহলে এখানে 4% লাভে যদি বের করতে চাই আমরা সরাসরি ওখানে 42 এর সাথে এবারে গুণ করব 4, কত হয়? 168 হয়। আচ্ছা, হবে না। এরপরে যদি আমরা করি 440, যদি এখানে আমরা যখন 4 দিয়ে 4 6 গুণ করলাম কত হলো, সরি 4 দিয়ে 42 গুণ করলাম কত হলো 168, কিন্তু ওখানে 168 নেওয়া যাবে না, 16.8 নিতে হবে। এরপরে যদি আমরা 440-এর ক্ষেত্রে 4% করি তাহলে 44 গুণন 4, তাহলে কত হবে? এখানে হবে 44 গুণন 4 করলে 4 4 16, তাহলে এখানে 4 4 16, 4 4 16, 16 17, আচ্ছা 176 হবে, মানে 17.6। সেটা এটার সাথে যোগ করলেও কিন্তু আমাদের 68 হচ্ছে না, কারণ দশমিক আছে। এবার 45-এর যদি করি তাহলে 45 অর্থাৎ 450-এর যদি করি, 45-এর সাথে আমরা কত গুণ করব? 4 গুণ করব, তাহলে কত হবে? 180। কিন্তু 180 কে নেওয়া যাবে, নিতে হবে কত? 18, কারণ শতকরার ক্ষেত্রে একটা শূন্য বাদ যাবে, মানে শেষ ঘরেরটা বাদ যাবে। তাহলে এই 450-এর সাথে 18 যখন আমরা যোগ করছি তখন কিন্তু 468 হয়ে যাচ্ছে, তার মানে এটাই হবে সঠিক উত্তর। এরপরে যেটি বলা আছে 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারবে, 12 জন শ্রমিক কত দিনে বাড়িটি তৈরি করতে পারবে? তার মানে 30 জন শ্রমিকের লাগবে কত দিন? 20 দিন, তার মানে 12 জনের কত লাগবে? তাহলে সরাসরি আমরা 30 গুণন 20 ভাগ 12 করব। তাহলে এখানে যদি আমরা 300 হচ্ছে, 3 দুগুণে 600 হচ্ছে। আচ্ছা, তাহলে 600কে যদি সরাসরি আমরা 12 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? যেটা হবে সেটাই অ্যান্সার, অর্থাৎ 50 দিন। পিতা পুত্রের বয়সের সমষ্টি 54 বছর, এখানে অনুপাত 7:2, 10 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তো এটা আমাদের যেভাবে করতে হবে, এটাকে প্রথমে আমাদের দুটো যোগ করতে হবে। অনুপাত যে দুটো রয়েছে কত? 7:2, তার মানে 7 2 9, অর্থাৎ 7 + 2 সমান 9। এরপরে 54 সাথে আমরা ভাগ দেব, তাহলে 54 দ্বারা যদি এখানে ভাগ দিই 9কে তাহলে কত হবে? 6 হবে, তাহলে 6। এবার এখন আমরা গুণ দেবো 6 সাথে কত হবে? 42 হবে, আরেকটা কত হবে? 6 দুগুণে 12 হবে। তাহলে এই দুটো পেলাম। এখন একটা পেলাম কত? 42, আর একটা পেলাম 12। এখন যেহেতু বলা আছে 10 বছর পরে, তাহলে 42-এর সাথে 10 যোগ করলে হবে 52, আর এখানে হবে 22 বছর। তার মানে এই 52 অনুপাত 22, এটাই যেহেতু দুটোই জোড় সংখ্যা হাফ করা যাবে, তার মানে 26:11, এটাই হবে রাইট অ্যান্সার। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা মোট কতটি? আমরা জানি 1 থেকে 100 পর্যন্ত আমাদের কতটি রয়েছে? মোট 25টি রয়েছে। যদি একটু বৃত্তের ব্যাস আর হয়, বৃত্তটির ক্ষেত্রফল কত হবে? যেহেতু বৃত্তের ব্যাস, এখানে ব্যাস ব্যাসার্ধ কি হয়? এখানে ব্যাসার্ধ সর্বদাই কি হয়? যে ব্যাসের অর্ধেক হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে? আর ইন্টু হাফ, মানে আর ডিভাইডেড 2, এটা হচ্ছে। তাহলে আমাদের ওভারঅল কত হবে? পাই আর স্কোয়ার ডিভাইডেড 4, এটা হবে আমাদের সঠিক উত্তর। তার মানে এখানে প্রদত্ত অপশন কিন্তু আমাদের নেই, তার মানে ঘ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 1 থেকে 40 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে? তাহলে 1 থেকে 40 পর্যন্ত যদি মৌলিক সংখ্যাগুলো আমরা এখানে দেখতে যাই, মোট রয়েছে 12টি রয়েছে, তার মানে এখানে 12টি করবো আমরা অ্যান্সার। একটি সংখ্যা 650 থেকে যত বড়, 820 থেকে তত ছোট। এই জাতীয় অঙ্ক যেভাবে সলভ করবেন, যত ছোট তত বড় কথাটা উল্লেখ থাকলে সংখ্যা দুটি যোগ করবেন, 2 দ্বারা ভাগ করবেন, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে 735।
কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়, আচ্ছা কোন সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য কত হবে? সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য এখানে বরাবরই হতে পারে। মূলত এখানে আমাদের প্রশ্নটা হবে এইরকম যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য যদি 20 ডিগ্রি হয় তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত? তাহলে আমরা অপশন ধরেই করতে পারি, যেহেতু আমাদের সমকোণী ত্রিভুজ এইরকম হয়, একটা তো 90 ডিগ্রি আছে, তাহলে বাকি দুটো মিলে আবার 90 ডিগ্রি হতে হবে। তাহলে পার্থক্য যদি আচ্ছা সূক্ষ্মকোণ দ্বয় মানে ছোট কোণ এখানে যদি 30 ডিগ্রি হয় তাহলে বড়টা কত হবে? 60 ডিগ্রি হতে হবে। তাহলে দুটার পার্থক্য তো 20 হলো না, তাই না? তার মানে এই অপশনটি বাদ। 35 যদি হয় তাহলে একটা যদি 35 হয় তাহলে অপরটি হবে কত? একটু হিসাব করতে হবে যে একটা যদি 35 হয় অপরটি হবে 55, আর এই দুটোর পার্থক্য কিন্তু আমাদের 20 ডিগ্রি হচ্ছে। তার মানে সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 20 ডিগ্রি হলে সর্বনিম্ন বা ক্ষুদ্রতম কোণটি হবে 35 ডিগ্রি। 5টি ঘন্টা একত্রে বেজে 5, 10, 15, 20, 25 সেকেন্ড পর পর বাজতে লাগলো, কতক্ষণ পর পর পুনরায় একত্রে বাজবে? আমি বারবার বলেছি যখন কোনো অঙ্কে পুনরায় একত্রে বাজবে এই কথাটা থাকে তাহলে যেটা করতে হয় প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু করতে হবে। লসাগু করে আমাদের সেটিকে যদি সেকেন্ড থাকে মিনিটে, মিনিট থাকলে ঘন্টায় রূপান্তর করতে হবে। যেহেতু আমাদের এখানে সেকেন্ডে আছে তাহলে লসাগু করার পরে আমাদের সেকেন্ড যেটা হবে সেটাকে মিনিটে কনভার্ট করতে হবে, আর মিনিটে কনভার্ট করলে সেটা কত হবে? 3 মিনিট হবে। 7√3 বা 7√3 এটি কোন ধরনের সংখ্যা? 7 প্রথমত একটি মৌলিক সংখ্যা, রুট থ্রির মধ্যে 3 আরেকটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা জানি যে মৌলিক সংখ্যার উপরে যখন বর্গমূল থাকে বা বর্গমূল করা হয় সেটি অমূলদ সংখ্যা হয়ে যায়। তার সাথে আবারও যদি মৌলিক সংখ্যা গুণ করা হয় সেটা তো ডেফিনেটলি অমূলদ সংখ্যা হবে। X plus y equal to 2, x y equal to 4 হলে x minus y এর মান কত হতে পারে? তাহলে এক্ষেত্রে আমাদের 4ab সূত্রটা ব্যবহার করতে হবে। তাহলে এখানে x minus y total square equal to x plus y total square minus 4xy। X y এর মান আমাদের কত দেওয়া আছে? X plus y এর মান দেওয়া আছে এখানে 2, তার মানে 4 হবে। তাহলে এখানে আমাদের কত হবে? 4 4 16। তাহলে এখানে আমাদের মাইনাস ফিগার আসবে কত? -12। যেহেতু আমাদের -12 অ্যান্সার নাই, এখানে -12 হবে। এখানে আমাদের যে সাজেশনে যে অঙ্কটি রয়েছে, এখানে সাজেশনে একটু যে বিষয়টা রয়েছে যে x plus y equal to 2, x plus y equal to 4 হলে x plus y equal to মান কত? মূলত এটা একটা টাইপ মিস্টেক। এখানে হবে x minus y equal to 2, x y equal to 4 হলে x plus y square এর মান কত? তখন কিন্তু আমাদের পজিটিভ মান আসবে।
এবারে রয়েছে চিনির মূল্য 20% কমে গেল কিন্তু ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে শতকরা ব্যয় কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে? প্রিয় শিক্ষার্থী, গত কালের ক্লাসে কিন্তু আমরা এই ধরনের একটি অঙ্ক করিয়েছি। অবশ্যই আপনাদের জন্য এই প্রশ্নটি একটি HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আমাদের এই প্রশ্নের উত্তরটুকু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থী কমেন্ট করেছেন, নাজমা আক্তার লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, পটুয়াখালীতে দেখছি, thank you so much for your class. Zahidul Islam বলেছেন স্যার ক্লাসগুলো দেখে খুব উপকৃত হচ্ছি। এরপরে লিখেছেন মুন্সি তমাল লিখেছেন প্রতিনিয়ত আপনাদের ক্লাস করে অনেক উপকৃত হয়। এমডি মনির টাঙ্গাইল থেকে লিখেছেন স্যার আপনার ক্লাসগুলো অনেক ভালো লাগে। মানহার রহমান লিখেছেন চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ থেকে। আচ্ছা, এছাড়া লিখেছে মাশাআল্লাহ পঞ্চগড় থেকে দেখছি। টাঙ্গাইল থেকে নাজমিন লিখেছেন স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও সিরাজুল ইসলাম লিখেছেন যে ভিডিওগুলো কিভাবে করেন জানালে উপকৃত হতাম। এটা কি কোনো প্রশ্ন হলো ভাই বলেন? এনটিআরসি সার্কুলার কবে হবে রওশন জানতে চেয়েছেন। খুব সম্ভবত ফেব্রুয়ারি মাস শেষ, আগামী মাস অর্থাৎ মার্চ মাসের 15 থেকে 20, মার্চ মাসে যদি কোনোভাবে মিস করে এপ্রিলে 100% হবে ইনশাল্লাহ, তবে মার্চেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ময়নুল ইসলাম লিখেছেন গাইবান্ধা থেকে। খায়রুল ইসলাম লিখেছেন 70-এর উত্তর কি হবে জানি, আচ্ছা কারেকশন সম্ভবত দিয়েছেন, ওকে। এরপরে লিখেছেন আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন, আমি রাজিয়া সুলতানা নকলা টু জামালপুর ডিস্ট্রিক্ট থেকে দেখছি। ওকে, খুব সুন্দর হয়েছে আপনার কমেন্টটা, প্রতিনিয়ত একই ধরনের কমেন্ট করেন। ঝুমুর আক্তার বরিশাল থেকে লিখেছেন পছন্দের আমার একটা নাম। আসসালামু আলাইকুম স্যার, হিমেশ কি জানি নাম লিখেছেন আমি বুঝতে পারি না, আপনার নামটাও অবশ্যই কমেন্টের সাথে লিখে দিবেন যাতে আমরা বলতে পারি। মোস্তাকিম বিল্লাহ লিখেছেন সার্কুলার পাওয়া মাত্র জানাবেন কোনাবাড়ি গাজীপুর থেকে। অবশ্যই সবাইকে জানানো হবে। আর আপনারা যারা আবেদন করতে পারেন না বা কোনো কাজে ব্যস্ত থাকেন আপনারা আমাদের দিয়ে আবেদনও করে নিতে পারবেন। এর একজন প্রশ্ন করেছেন স্যার আপনি কি বিসিএস ক্যাডার নাকি চেষ্টায় আছেন? না ভাই, আমি বিসিএস ক্যাডারের মতো যোগ্যতা অর্জন করতে পারিনি। স্যার প্রাইমারির জন্য ক্লাস দিলে উপকৃত হলাম। অবশ্যই প্রাইমারি ক্লাসগুলো খুব শীঘ্রই আসবে। আসসালামু আলাইকুম স্যার, জাকারিয়া লিখেছেন দিনাজপুর পার্বতীপুর থেকে, বরিশাল থেকে লিখেছেন জুলি। এছাড়াও আমাদের সাথে আরো যুক্ত রয়েছেন আজাউল সোহাগ, স্যার কেমন আছেন ফেনী থেকে? আজহারুল সোহাগ, আচ্ছা একটু নামটা ভালো করে লিখুন ভাই। আচ্ছা, এছাড়াও আরো অনেক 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 শিক্ষার্থী কিন্তু কমেন্ট করেছেন, আমাদের সাথে যুক্ত আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপরে আমাদের যেটি রয়েছে এখানে মিসিং রয়েছে, এটা কোন সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় সংখ্যাটি কত হবে? আচ্ছা, আমরা একটু অপশন ধরে যদি করি, যেমন কোন সংখ্যার 40%, যেমন 5-এর 40% কত? 20, 4 5 করি 20, 20-এর সাথে 42 যোগ করলাম তাহলে কত হলো? 4 2 6 মানে 62। ওই সংখ্যা কি হয়েছে? না, তার মানে এটি বাদ।
60-এর 40% কত? 4 6 24, 24-এর সাথে যদি আমরা 42 যোগ করি এটা হয়? হবে না। 70-এর সাথে 4 যদি যোগ করি তাহলে কত হবে? 4 7 28, 28-এর সাথে 42 যোগ করলে কত হবে? 70 হবে। এভাবে আমাদের কি হচ্ছে, এভাবে যদি আপনারা অপশন ধরে করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটি বেশিটি। এখন এখানে আমাদের 70-এর 40% কত? 4 7 28, ও আচ্ছা 28, আর এখানে 42, তাহলে 28 আর 42 70 হয়, তার মানে এটি হবে রাইট অ্যান্সার। একটি রম্বসের কর্ণদ্বয় 4 সেমি এবং 6 সেমি, রম্বসের ক্ষেত্রফল কত? রম্বসের ক্ষেত্রফল যখন আপনারা বের করতে যাবেন জাস্ট এই দুটো গুণ করে 2 দ্বারা ভাগ দিবেন, কারণ হাফ গুণ কর্ণদ্বয়ের গুণফলই হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। 424 ভাগ 2, তার মানে কত হবে? 12 বর্গ সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থী, আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনি এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন এবং নিরাপদে রাখুন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাস। আল্লাহ হাফেজ।